আমি চলে যাব, আমায় তোমরা ভুলে যাবেন গা? আমারে ভুলে যাবেন গা? আমারে কি ভুলে যাবেন গা? আমার কথা মনে থাকবো নি? আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার, হ্যাঁ হ্যাঁ, ডাইনে বামে মাটি আমার মাটির। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। বলুন, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই পৃথিবীর কিছুই আমার না। হায় হায়, শেষে বুঝলাম এই পৃথিবীর কেহ আমার না। কথা কন ঠিক কিনা? আহা, শেষে বুঝলাম এই পৃথিবীর কেহ আমার না। ডাইনে বামে মাটি আমার। সবাই জবানটা খুলে, ডাইনে বামে মাটি। কবরটার কথা স্মরণ করে, টাকা পয়সা বাড়ি গাড়ি, বাবা কোনো অহংকার নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালাইয়া এবার একা যাইতেছি। হাই হাই, শেষে দেখলাম এই পৃথিবীর কিছুই আমার না। হাই হাই, শেষে দেখলাম এই পৃথিবীর কিছুই আমার না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির। এবার এবার তোমার আমার আপনকে একবার শোনো না বাবা, এতক্ষণ যার মহব্বতের কথা বললাম, তোমার আমার আপনকে একবার শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা, ঠিক না? যিনি আপন, তোমার আমার আপনকে একবার শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হাই হাই, ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। হাই হাই, ওই নবীজির কাছে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির, ডাইনে বামে মাটি আমার। তুমি যাও না কই? হ্যাঁ হ্যাঁ, ডাইনে বামে মাটি।
জুনায়েদ কালে ঢুকছে মাহফিলে।
আমার বাইরানি, একদিন এই পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে।